একজন ভাই প্রশ্ন করেছেন, লাইলাতুল মেরাজের সিয়াম কয়টা রাখবো, কোন কোন তারিখে রাখবো, দয়া করে জানাবেন কি?
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
আর লাইলাতুল মেরাজের অর্থাৎ মেরাজের রোজা রাখলে কি ফজিলত, এ সম্পর্কেও জানতে চাই। খুব সুন্দর প্রশ্ন করেছেন। লাইলাতুল মেরাজ অর্থাৎ মেরাজের রোজা সম্পর্কে জানতে চেয়েছেন সম্মানিত প্রশ্নকারী ভাই। লাইলাতুল মেরাজের রোজা কয়টা রাখবেন, কোন কোন তারিখে রাখবেন, আর রাখলে তার ফজিলতটা কি, তার লাভটা কি, এই বিষয়ে জানতে চেয়েছেন। এক নম্বরে আমরা যদি বলতে হয় সঠিক কথা যে লাইলাতুল মেরাজের রোজা কয় তারিখে, তাহলে আমাদেরকে এটাই বলতে হবে যে লাইলাতুল মেরাজের রজনীটাই নির্দিষ্ট করে কোনো কিতাবে কোনো হাদিসে বলা হয় নাই। একাধিক মতামত প্রদান করেছেন মুহাদ্দিসিন কিরাম, ইতিহাসবিদ, যারা ঐতিহাসিকগণ মতামত জ্ঞাপন করেছে, তাদের নিজের থেকে নিজের রিসার্চ করা একটা থিম প্রয়োগ করেছেন। কেউ বলেছেন 27শে রজব, কেউ বলেছেন রমজান মাসে, কেউ বলেছেন রমজান মাসের পরের মাসে, কেউ বলেছেন আগের মাসে। এইভাবে 8 থেকে 11টা মতামত তারা জ্ঞাপন করেছেন। তো যেখানে ভাই নির্দিষ্ট করে কোরআনে এবং হাদিসে বলা হয় নাই যে মেরাজ অমুক মাসের অমুক তারিখে সংগঠিত হয়েছিল, তাহলে আমরা কি করে সেটা বলতে পারি যে অমুক তারিখে মেরাজের রোজা রাখতে হবে? মেরাজের তারিখটাই নির্দিষ্ট নাই, এক নম্বর কথা। দুই নম্বর, মেরাজের রোজা রাখার ব্যাপারে কোনো বিশুদ্ধ হাদিস পাওয়া যায় না। যে সকল হাদিসে বলা হয়েছে সেগুলা অধিকাংশ জয়ীফ, কিছু জাল, কিছু বানোয়াট, মিথ্যা হাদিস এই সম্পর্কে বর্ণনা করেছে, যেটা আবদুল্লাহ জাহাঙ্গীর রাহিমাহুল্লাহ রচিত হাদিসের নামে জালিয়াতি, এই কিতাবের মধ্যে আপনারা দেখতে পারেন, এবং আর রাহিকুল মাখতুম এর মধ্যে আপনারা দেখে নিতে পারেন যে নির্দিষ্ট করে এই রজব মাসের 27 তারিখে বা মেরাজের কোনো রোজা কোরআন এবং হাদিসে নাই বলা হয় নাই। সুতরাং রোজা একটা রাখবেন না দুইটা রাখবেন না তিনটা রাখবেন এমন কোনো বর্ণনা নাই, রাখা যাবে না, বরঞ্চ রাখলে পারে গুনাহ হবে, এ কথাই সত্য। হ্যাঁ, যদি কেউ মনে করে যে আমি মাসের 3 দিন আমি সিয়াম পালন করি, যেমন 13, 14, 15, যেটাকে সমবিসল বলা হয়, তাহলে সমস্যা নাই, সে রাখতে পারে। আর এইভাবে যদি কেউ সিয়াম পালন করে যে আমি আল্লাহ সন্তুষ্টির জন্য আজকে রাখছি বা কালকে রাখবো, নচ আপনার উদ্দেশ্য হবে যে আপনি মেরাজের রোজা রাখছেন, তাহলে পরেই আপনার সওয়াব পাওয়া যাবে। আর যদি আপনি মেরাজের রোজা রাখছেন এই নিয়তে রোজা রাখেন, তাহলে পরে এটা কোরআন সুন্নাহ ভিত্তিক হবে না। আশা করি উত্তরটি বুঝতে পেরেছেন।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।